কি বন্ধুরা, তোমরা দেখে কি বুঝছো? আজকে আমিও বাচ্চা হয়ে গেছিলাম, সেই জন্য আমি বাচ্চা টুপি পরে নিয়েছি বাচ্চা বাড়িতে গিয়ে। তো চলো আমার ব্লগটা আজকে শুরু করা যাক। Hello Everyone, আমি শকুন্তলা চলে এসেছি তোমাদের মাঝে নিয়ে আবারও একটা ব্লগ। এই যে আজকে ছিল মিঠাইয়ের ভাইয়ের বার্থডে, মানে বাবুইয়ের বার্থডে। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমি আর মিঠাই। এই দেখো ফাইনালি আমরা বাচ্চা বাড়িতে এসে পৌঁছে গেছি। এই যে মিঠাই, আর তোমরা যেখানে কেকটা দেখছো এই কেকটা কিন্তু আমি বানিয়েছি। তো এটা আমাকে অর্ডার দিয়েছিল। তো আজকে মা আর ছেলে দুজনেরই বার্থডে ছিল। এই দেখো হিরো, এটা ছিল আমাদের বার্থডে বয়। আমি তো ওর জুতোটা দেখে পুরো ফিদা হয়ে গেছিলাম, আমার যে কি ভালো লাগছিল। তারপরে আমিও একটু বাচ্চাদের সঙ্গে টুপি পরে নিয়েছি, মজা করলাম, কারণ আমার বাচ্চাদের সাথে মজা করতে ভীষণ ভালো লাগে, কারণ এই মজার মাধ্যমে আমি আমার শৈশবে ফিরে যাই। ফাইনালি শুরু হয়ে গেল কেক কাটা। এই যে এখন কেক কাটিং হবে। আর ওই দেখো মিঠাই বুবন দিদির কোলে গিয়ে বসে আছে, এটা ছিল মিঠাইয়ের বুবন দিদি। আজকের ডেটা ছিল কিন্তু খুব স্পেশাল ডে। আজকে ছিল মা আর ছেলের একই সাথে বার্থডে। তো এটা সত্যিই একটা অবাককর বিষয়, আমার ভীষণ ভালো লেগেছিল। তো ওরা কেক কাটছিল আর বার্থডে বয়কে দেখো কি সুন্দর করে কেকটা কাটছে। তাই এই সুন্দর মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি করে রাখলাম। আমি সব জায়গায় চলে যাই এরম করে ক্যামেরাবন্দি করতে, আর যাদের কে ক্যামেরাবন্দি করি ওদেরও মন খুশি হয়ে যায়। ফাইনালি দেখো চলে আসলাম রান্নার জায়গায়। যেহেতু আজকে শিবরাত্রি ছিল, ভেজ ছিল, তাই আজকে রান্নাবান্নাও আর এখানকার আইটেমও ভেজ ছিল। আমাদের খুব সুবিধা হয়েছে, কারণ আমরা শিবরাত্রির দিন নিরামিষই খাই। তো এই যে আমি একটু এখানকার ভিডিও করে নিলাম, তোমাদেরকে দেখালাম কি কি রান্না হয়েছে। তারপরে বার্থডে বয় ঘরে খেলছিল আর মিঠাই খুব বায়না করছিল যে ওর কাছে যাবে, তা আমিও চলে গেলাম ওর কাছে। এই দেখো কি সুন্দর কালারগুলোকে বলছিল, খেলছিল, আর এত কিউট, পুরো কিউটের ডিব্বা, মনে হয় যে ধরে নিয়ে পুরো চটকাই। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই গেল। এই যে এখানে মিঠাই আসছিল, ওকে সব কিছু দেখাচ্ছিল। এত ছোট্ট কিন্তু কটকট করে কথা বলে, খুব সুন্দর কথা বলে, খুব মিষ্টি। ওর নাম ছিল বাবুই। তো চলো ফাইনালি আমরা চলে গেলাম খেতে। এই দেখো আমরা খেতে চলে এসেছি। আমাদেরকে তখনও পাতা টাতা দেয়নি, বসে আছি, ওয়েট করছিলাম। আর পাশ থেকে মেয়েকে বলছিলাম তুই আমাকে একটু ভিডিও করে দে, তো আমার মেয়ে আমাকে ভিডিও করে দিচ্ছিল। তোমরা দেখতে থাকো এবার আমাদের পাতে কি কি পড়ছে, সবটাই তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে দেখানোর জন্যই আমি আজকে এখানে এসেছি। তো এই দেখো ফাইনালি আমাদের দিয়ে দিল লুচি। আমি তো লুচি ভীষণ ভালোবাসি। তো এই যে মিঠাই কেক খাচ্ছিল, তারপরে মিঠাই একটা লুচি নিল। মিঠাই বাইরে গিয়ে কিছুই খেতে চায় না।
তো লুচির পরে আমাদেরকে দিয়ে দেবে ডাল। ছোলার ডাল আর লুচি আমার খুব ফেভারিট। তোমাদের কেমন লাগে বন্ধুরা তোমরা কিন্তু জানিও। এই দেখো আমার পাতে পড়ে গেল ডাল, জাস্ট অসাধারণ হয়েছিল। তারপরে ভিডিও করার কাউকে পাচ্ছিলাম না, কি করব। তারপরে সেলফি ক্যামেরাটা অন করে নিজে নিজেই ভিডিও করা শুরু করে দিলাম। একটু অসুবিধা হচ্ছিল কিন্তু করছিলাম। দেখো দেখে মনে হচ্ছে যে আমি বাঁ হাত দিয়ে খাচ্ছি, এটাই একটা ফোনের বিশাল সমস্যা। তো যাই হোক, সব কিছুর অভিজ্ঞতাই থাকা উচিত। ফাইনালি আমার পাতে পড়ে গেছে ফ্রাইড রাইস আর পনির, তা আমি ওটা দিয়ে খাচ্ছিলাম। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও। Tata, bye bye.